গভীর সমুদ্রের ধারে একটি ছোট্ট দ্বীপে থাকত এক কিশোর, তার নাম নীল। প্রতিদিন সূর্য ডোবার সময় সে চুপচাপ সমুদ্রের দিকে তাকিয়ে বসে থাকত।
কারণ তার দাদু তাকে বলতেন, সূর্যাস্তের সময় সমুদ্র কথা বলে, যদি মন দিয়ে শোনো।
একদিন সন্ধ্যায় লাল সূর্য যখন ধীরে ধীরে পানির ভেতর নামছিল, তখন হঠাৎ ঢেউয়ের মাঝখান থেকে ভেসে উঠল এক আলো ঝলমলে কচ্ছপ।
কচ্ছপটি নীলকে বলল, এই সমুদ্র খুব কষ্টে আছে, মানুষের লোভে সে তার গান হারিয়ে ফেলেছে।
নীল ভয় পেল না। সে সাহস করে জিজ্ঞেস করল, আমি কি করলে সমুদ্রকে সাহায্য করতে পারি?
তখন কচ্ছপ তাকে একটি জাদুর শাঁখ দিল এবং বলল, ভালোবাসা নিয়ে এতে ফুঁ দাও।
নীল চোখ বন্ধ করে শাঁখে ফু দিতেই ঢেউ নাচতে শুরু করল, আকাশ রঙিন হয়ে উঠল।
সমুদ্র আবার তার হারানো গান ফিরে পেল।
সেই দিন থেকে নীল বুঝে গেল, প্রকৃতিকে ভালোবাসলেই সে আমাদের বন্ধু হয়।
আর প্রতিটি সূর্যাস্তে সমুদ্র আজও নীলকে ধন্যবাদ জানায়।